বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি চিকেন ঝাল ফ্রাইয়ের একটা রেসিপি শেয়ার করব। মুরগির মাংস দিয়ে একদমই নতুন একটা রেসিপি, অল্প মশলায় আমি এই রেসিপিটা তৈরি করব একদম ভিন্নভাবে। এই চিকেন ঝাল ফ্রাইয়ের জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব আমি চিকেনগুলোকে ধুয়ে পানি পানি ছাড়িয়ে নিয়েছি। আগে চিকেনগুলোকে আমি হাই হিটে ফ্রাই করে নিব। অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এই ফ্রাইটা মিডিয়াম বা লো আঁচে করা যাবে না, কারণ মাংস পানি ছেড়ে দিবে, সেজন্য হাই হিটে ভেজে নিতে হবে। একদম সিম্পল হবে এই রেসিপিটা, অল্প মশলাই হবে, একটু ভিন্নভাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 4-5টা টমেটো কুচি। দুঃখিত, কুচি না, টমেটোকে টুকরো করে করে দিলাম। একটা টমেটোকে আমি এবার টমেটোগুলো যেন নরম হয়ে যায়, গলে যায়, সেজন্য আমি এখন ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব, টমেটোটা গলে যাওয়া পর্যন্ত।
টমেটোগুলোকে একদম 1 চামচ আদা বাটা, 1 চামচ দিচ্ছি রসুন বাটা। আদা রসুনগুলো দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, আদা রসুনের গন্ধ যেন চলে যায়। যেহেতু এটা chicken jhal fry, সেজন্য আমি 2 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। 2 চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। ফেটানো টক দই, যেহেতু টক দই দিয়েছি, এর সাথে আমি অ্যাড করব হাফ চামচ চিনি। এটা একেবারে অপশনাল, যারা পছন্দ করেন না স্কিপ করবেন। টক দইয়ের সাথে যদি একটু হাফ চামচ চিনি দিলে গ্রেভিটা কিন্তু খুবই মজা হয়। দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি চিকেনটা ফ্রাই করার সময় অল্প করে লবণ দিয়েছিলাম, এখন আর হাফ চামচ লবণ দিয়েছি।
এবার অ্যাড করব 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া, এটা একটু দেওয়ার চেষ্টা করবেন। 1 চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এবার দিচ্ছি আমি এখানে এই তো পাতলা করে কিউব করে কেটে রাখা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজকে কিউব করে খোসা ছাড়িয়ে একটা থেকে একটা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। 4টা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। 3-4 পিস রসুনকে দু টুকরো করে করে দিয়েছি। কয়েক টুকরা চিকন করে আদা দিয়ে দিলাম। আমি গ্রেভিটা এতটুকু রাখতে চাই, একটু মাখা মাখা রসা না থাকলে তো খেতে ভালো লাগবে না, সেজন্য আর শুকাবো না। চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো করে দিলাম। এই তো হয়ে গেল আমার chicken jhal fry. দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। একদম মশলা ছাড়া আমি চিকেন ঝাল ফ্রাইটা করে নিয়েছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত তো দেখতে পেয়েছেন।
একদম সহজ পদ্ধতিতে রান্না করলাম। আমার এই chicken jhal fry রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।